রাত ঝিমাবি, মাগার ঘুমাবি না।
দেখো মামু, এটি তো আবার আকাশের দৃশ্যটা কি আইছে।
লাস্ট ওই টিকটকে ছেড়ে দিবি নি।
ভিডিও ভালো।
সম্মানিত ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আজকে আমরা সবাই মিলে জাম মাখায় খাবো। এর জন্য জাম পাড়ার জন্য আমরা এখন গাছের কাছে যাচ্ছি, রওনা দিচ্ছি সবাই মিলে জাম পাড়তে যাওয়ার জন্য। এই যে আপনারা জাম দেখতে পাচ্ছেন, আজকে আমরা এই জাম মাখিয়ে খাবো সবাই মিলে।
আর নয়, আমারই কাছে যাই।
ছোট্ট ছোট্ট জাম। এই দিয়ে হবে আজকে। এই দিয়ে হবে। অনেক জাম ধরেছে কিন্তু আমাদের চাচার গাছ।
তোরা কো জিয়াদেরা?
হাফিজুলের দোকানে।
দাও, ইয়া ধরো, কাপড়।
তো জাম পাড়ার জন্য আমরা গাছে একজনকে তুলে দিয়েছি, আর আমরা নিচে রয়েছি যাতে জাম নিচে পড়ে নষ্ট না হয়ে যায়। এর জন্য আমরা নিচে একটি চট ধরেছি, যাতে চটের উপরে জামগুলো সব পড়ে, নিচে যাতে নষ্ট না হয়ে যায়। ইতিমুহূর্তে আপনারা দেখছেন আমরা অনেকগুলো জাম কিন্তু পেড়ে ফেলেছি। জামগুলো যাতে নিচে পড়ে, মাটিতে পড়ে নষ্ট না হয়, এর জন্য আমরা চট বিছিয়ে নিয়েছি। চটের উপরে জামগুলো পড়ছে।
তোমার দিক, তোমার দিক, তোমার দিক বেশি পড়ছে, তোমার দিক, তোমার দিক। ওই দিক পিছাও।
গাইস, আরেকটা তুলে দাও। বাস, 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 ঠিক আছে। ঠিক আছে, চলে আসো। এই যে, এই যে, এই যে।
আপনারা দেখতে পাচ্ছেন।
সুস্বাদু বছরের ফল আমাদের জাম। আমরা আজকে সবাই মিলে মাখায় খাবো জামটা। এর জন্য আমরা আজকে অনেক দক্ষতার সাথে জাম পাড়লাম এবং আমরা এখন চলে যাব।
যদি খেতে চান তাহলে কমেন্ট করবেন, বেশি বেশি কমেন্ট করবেন।
বেশি বেশি কমেন্ট করবেন।
আর লটারি আছে, লটারি আছে। জাম শেষ, লটারি।
500 টাকা জাম পাচ্ছি না।
তো জাম পাড়া আমাদের শেষ হয়ে গেছে, আমরা কলের পাড়ে আসছি। জামগুলা সুন্দরভাবে পরিষ্কার করে নিতে হবে, কারণ গাছ থেকে পারলেও অনেক ময়লা আছে, এর জন্য আমরা সুন্দরভাবে সবাই মিলে জামটাকে পরিষ্কার করে নিচ্ছি।
ফাঁকে হাট, ফাঁকে হাট, ফাঁকে হাট।
কাঁচা গুলো ফেলা দাও।
একবারে কালো কুচকুচি জাম।
ওই যে লালগুলো ফেলা যায়, এই দু একটা লাগে খারাপ লাগবে হাতে।
এখানে রিহাদ সবাই কিন্তু জাম খাচ্ছে।
বেশি বেশি করে শেয়ার করে দেবেন।
আপনারা কিন্তু বেশি বেশি করে শেয়ার করে দেবেন। আর এই যে ক্যামেরাম্যান আমি, দেখতে পাচ্ছেন জাম।
দেখি এই যে কাঁচা।
এই জামগুলো কিন্তু অনেক সুন্দরভাবে ধোয়া হচ্ছে, কারণ জামের গায়ে অনেক ময়লা থাকে তো।
হুম হুম।
আমি বুঝলাম অনেক ভিডিও করতেছে। তো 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 আগে জাম খাবার আগে যেমন দিছিলি।
আমরা পরিষ্কার করে ধুয়ে সুন্দর করে পরিষ্কার করে নিয়ে চলে আসলাম মাচার উপরে, আমাদের বিখ্যাত সেই মাচার উপরে চলে আসলাম। এবার আমরা জাম সুন্দর করে একটু করে ফাটিয়ে নিচ্ছি, যাতে জামের ভেতরে লবণ বা ঝাল ঢোকে, তাহলে অনেক টেস্ট লাগবে।
আমি কাটি লাগতে চাইনি মরিচ পাইছি।
মাখানো শেষ হয়নি, কিন্তু ইতিমধ্যে খাওয়া শুরু করে দিয়েছে, কারণ আপনারা জানেন কোনো জিনিস মাখানোর আগে কিন্তু টেস্ট করার জন্য জিভে জল চলে আসে। তো সবাই খাওয়া শুরু করে দিয়েছে। ইতিমধ্যে আমাদের জাম মাখানো প্রায় শেষ, আমরা খাওয়া শুরু করব।
খুব যে সে ভিডিও করছে।
ওই কিরকম হয়েছে? এই যে এরকম গোল লেগান কিন্তু খাওয়া মজা পাওয়া যাবে। আগে
আরে গলায় দিচ্ছে ওই জন্যই তো।
সেই স্বাদ, বছরের প্রথম জাম।
তো শাক কা
এত আটি কে?
জামের সালামের আটি বেশি।
অস্থির।
আর একটু গপ পিছিয়ে যে পিছিয়ে যে আপনি এদিকে, আপনি এদিকে পাশার কোন যা।
সেই স্বাদ,
ও।
এত স্বাদ কে? রসমালাই।
ঝাল আরও লাগলে না।
কঠিন।
একটা মরিচ খাবার সারাদিনও ঝাল লাগবে না।
খুব স্বাদ। বছরের প্রথম ফল জাম খাচ্ছি।
বিসমিল্লাহ।
আরাম পাচ্ছি।
একটা স্টোরি
আরে ডাক।
সবগুলো জাম খাওয়ার পরে ঝোল খাওয়ার জন্য দুজনের মধ্যে কাড়াকাড়ি বেঁধে গেছে কে খাবে। এত পরিমাণে টেস্ট হয়েছে যে দুজনে কাড়াকাড়ি করে খাচ্ছে, এটাই কিন্তু মজা। তো আজকে এই পর্যন্তই, সবাই ভালো থাকবেন। আবার নতুন কোনো ভিডিও নিয়ে হাজির হব ইনশাল্লাহ।
দুশোটা মার। মার।